আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ির একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পশমিনা কাতানের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে কোনটা দেখিয়ে দিচ্ছেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে ফার্স্ট কাতানের কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর কাতানের মধ্যে। এইটা থাকবে আঁচলের অংশটা, এত বেশি সুন্দর। ওয়াও ফার্স্ট এটা কিন্তু অনেক দারুণ কালারটা, জাস্ট দেখো এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে আঁচলের অংশটা, এই যেটা থাকবে আঁচলের অংশটা, এইটা থাকবে ব্লাউজ পিস, এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, ফুল বডিতে তো সেমই তাই না? প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া? 14 হাত করে, একদম বড় সাইজে কিন্তু শাড়ি পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে বা মেহেন্দি টাইপ কালার। এটা তো সেম ভাবে কাতানে কাজ করা থাকবে। পাড়ের অংশটা, এটার বহরটা কিন্তু অনেক বেশি বড় ভিউয়ার্স। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে?
1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে ফার্স্ট, তোমরা 2000-2200 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো প্রতিটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এর কথা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, সাথে তোমরা পার্পেল কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এর কথা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি ফার্স্ট 100% তোমরা বেস্টটা পাবে। আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর তোমাদের যদি মনে হয় যে আমি না নিবো না, ভালো লাগছে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রোডাক্ট রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু পূজার কালেকশন হিসাবেও তোমরা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। ওয়াও, এটা দেখো সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে গায়ে হলুদের জন্য কিন্তু পারফেক্ট হবে এটা। পিওর কাতানের মধ্যে পাচ্ছ, এত সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখো ফুললি কিন্তু সেম ভাবে কাতানে কাজ করা থাকছে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু অরেঞ্জ টাইপ কালার, এটা তো সেম ভাবে কাতানে কাজ করা থাকছে। আর ঢাকার বাইরের আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কাজের ফিনিশিং এত দারুণ, একদম নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার।
কাতানের মধ্যে কিন্তু এই কালারের অনেক ডিমান্ড ভিউয়ার্স, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, একদমই অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও দারুণ। এই যে দেখো ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কিন্তু ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন পাবে, গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। এই যে দেখো গায়ে হলুদের জন্য পারফেক্ট হবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, আঁচলের অংশটা কিন্তু খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, দেখো জড়ি দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ যে আমি এই কালারটাই নিব, তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স এই কালারটা। এই যে দেখো খুবই সফট একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা তো সেম ভাবে কাতানে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। এই যে দেখো এটাও মাশাআল্লাহ সুন্দর, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, সেম ভাবে কাতানে কাজ করা থাকবে, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, প্রত্যেকটা কিন্তু কালার শেডের মধ্যে পাবে। একা থাকছে মিন্ট কালার, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কিন্তু ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকবে জাম কালার, এই কালারটাও দারুণ, একদম গর্জিয়াস ভিউয়ার্স। যারা একটু গর্জিয়াস কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু হিট, এক কাপ থেকে কিন্তু আরেকটা হিট পাবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকবে গ্রিন কালার, সাথে কিন্তু তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। সেম ভাবে কিন্তু ফুললি কাতানে কাজ করা থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা, প্রত্যেকটা আঁচল ভিউয়ার্স এত গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এগুলো একটু ভাজে ভাজে দেখায় দেন ভাইয়া। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা ফার্স্ট অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। যদি এগুলো তোমরা খুলে ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। খুবই দারুণ দারুণ কালেকশন থাকছে, পিওর কাতানের মধ্যে পাবে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, সাথে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।